Waho থেকে হিউজ পরিমাণে ইনকাম করা সম্ভব। আমার অ্যাকাউন্টে রয়েছে 512 টাকা। আমি এই টাকাটা এখন আপনাদের লাইভলি উইথড্র করে দেখাবো। এখানে 500 টাকা উইথড্র করা যায়। এখানে আমরা সিম্পলভাবে 500-তে ক্লিক করে দিলাম এবং একটু স্মল করে নিব। এখানে নিচের দিকে যদি আপনাদের জুম করে দেখাই, জুম হচ্ছে না, যাই হোক এটা আমি অ্যাপ্লিকেশনে রয়েছে তাই জুম হচ্ছে না। এখানে উইথড্রতে যদি ক্লিক করি তো আমার এখানে কিন্তু উইথড্র দিয়ে দিয়েছে, এটা কিন্তু আমার উইথড্র হয়ে গিয়েছে। এইমাত্র যে উইথড্রটা দিয়েছে দেখবেন আপনারা এখানে দেওয়া রয়েছে কত টাইম, 19টা 9 দেওয়া রয়েছে, মানে 7টা 9। ওকে, তো আমাদের কিন্তু এর আগেও আমি প্রায় 3000 টাকা এখান থেকে রিসিভ করেছি। সো এটা 100% পেমেন্ট করে। আমি সব 500 টাকার হচ্ছে অ্যাকাউন্টে রিসিভ করেছি টাকা। ওকে, এখন পর্যন্ত আমি এখানে প্রচুর পরিমাণে কাজ করেছি, তো আশা করি বোঝাতে পারছি। আমি হচ্ছে টাকাটা আমার অ্যাকাউন্টে আসা পর্যন্ত আমি ভিডিওটা স্কিপ করে নিচ্ছি। আমি আপনাদের লাইভ প্রুফ দেখিয়ে দেবো এখান থেকে পেমেন্ট পাচ্ছেন কিনা। এভরিওয়ান, আমাদের কিন্তু ব্যালেন্স ছিল 11 টাকা, এখন কিন্তু আমাদের এখানে 68 টাকা হয়ে গেছে। আমি কিন্তু টাকাটা পেয়েছি। তো আমি আপনাদের একটু দেখাই উইথড্র ডিটেলসে গিয়ে। এখানে আমাদের কিন্তু এটা ব্লু কালার ছিল, এটা কিন্তু এখন হচ্ছে গ্রিন কালার হয়ে গেছে। আর এখানে কিন্তু অ্যারাইভড লেখা রয়েছে, মানে এটা আমাদের এখন পেমেন্ট করে দিয়েছে। আমি যদি আপনাদের দেখাই সিম্পলভাবে ক্যামেরাতে গিয়ে, এই দেখেন এটা কিন্তু আমাদের পেমেন্ট। তো আমাদের ফ্রাইডেতেই হচ্ছে পেমেন্টটা দিয়ে দিয়েছিল। আমি হচ্ছে উইথড্র দিয়েছিলাম কয়টার দিকে এটা দেখে নেই। উইথড্র দিয়েছিলাম, একটু জুম করে দেখি, উইথড্র দিয়েছিলাম 19টা 1-এর সময়। তো আমাদের হচ্ছে 1 থেকে 2 ঘন্টা পরে আমাদের পেমেন্টটা দিয়ে দিয়েছিল। তো এভরিওয়ান এখান থেকে 100% পেমেন্ট করে। তো আমি হচ্ছে গ্রুপে বলছিলাম যে বেশি ইনকাম করার ওয়েটা কি। ওকে, তো বেশি ইনকাম করার ওয়েটা আমি আপনাদের বলি। এখান থেকে বেশি ইনকাম করার ওয়েটা হচ্ছে, যেমন আপনার কিন্তু এখান থেকে ফ্রেন্ডিং কাউন্টিংটা হচ্ছে, তো রেফার কিন্তু আপনি রেফার করে আর্ন করতে পারেন। এখন অনেকে আছে ভাই রেফার করে আর্ন করতে চায় না। কেন? আমি ইনকাম করতেছি, আমার ফ্রেন্ড ইনকাম করবে, এটা তো আমি চাই না। তো এরকম অনেক মানুষ আছে। তো এরকম হিংসাগুলো ছাড়েন, তাহলে একটু বেশি আর্নিং করতে পারবেন। তো আমি মোট 121 জনকে হচ্ছে ইনভাইট করেছি, প্রতিটা রেফারে আমি হচ্ছে 15 টাকা করে পেয়েছি। আবার নেট সমস্যার জন্য কিন্তু লোডিং নিচ্ছে। ওকে, তো এখানে কিন্তু আমি 121 জনকে রেফার করেছি, আমি প্রতিটা রেফারে 15 টাকা করে পেয়েছি। তো কত টাকা আসে আমি একটু আপনাদের দেখাই 121টা রেফারে। সো আমি এখান থেকে ক্যালকুলেটর ওপেন করে নিচ্ছি। তো সিম্পলভাবে আমি এখানে ক্যালকুলেটর ওপেন করার পরে জাস্ট 115 গুণ 121 দিয়ে দিলাম, তো 1815 টাকা পেয়েছি জাস্ট এই হচ্ছে রেফার করে। সো আপনারাও কিন্তু রেফার করে আর্ন করতে পারবেন। আর এখান থেকে কাজ করার নিয়মটা একটু চেঞ্জ হয়েছে, কাজ করার নিয়মটা আপনাদের একটু দেখাই দিই। আর এখান থেকে আমরা সিম্পলভাবে একটু বের হয়ে নেব, কারণ আমাদের নেটটা সমস্যা করেছিল তাই আর কি একটু সমস্যা করতেছে। সো আমরা এখান থেকে বের হয়ে আমরা এখান থেকে ওপেন করলাম। এটার নাম হচ্ছে আপনারা সবাই জানেন, আমার চ্যানেলে এর আগেও আপনারা দেখছেন এই ভিডিওটা। তো নতুন সেকশনে যেহেতু কাজ আসছে তাই আর কি আমি হচ্ছে নতুন করে আবার ভিডিও বানাচ্ছি।
তো এখান থেকে সিম্পলভাবে আমাদের এই যে স্ক্যানার রয়েছে, ভিডিওটা অনেক স্লো, মানে হচ্ছে চিপিল হয়, মানে এই যে এটা হচ্ছে জুম করে করে করতে হয়, সো এই জন্য একটু সমস্যা হয়। যাই হোক, আমি ভিডিওটা হচ্ছে কোনো এডিট ছাড়াই এবার ছাড়বো। এখানে আমরা হচ্ছে কাজ করার জন্য এখানে আমাদের হচ্ছে হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট মানে স্ক্যান কোড লেখা আছে, এটা আবার টাচ করবো। টেলিগ্রামটা কিন্তু অ্যাভেলেবেল হয় নাই, আমি কাজ করেছিলাম কয়েকটার, তখন কিন্তু এই এক লেভেল ছিল, এখন এক লেভেলে আছে, তো কাজ করার সুযোগ হয়নি। তো এখান থেকে আমাদের হচ্ছে এই যে হোয়াটসঅ্যাপ যেটা রয়েছে, এটা হোয়াটসঅ্যাপ, এটার উপর ক্লিক করে দেবো। ক্লিক করে দেওয়ার পরে আমাদের এটা হচ্ছে জুম আপ করে নিচ্ছি। এখানে 8 সেকেন্ড ওয়েট করতে বলছে, আমরা ওয়েট করে নিচ্ছি। তারপরে হচ্ছে আমরা এখানে ওয়েট করার পরে আমাদের হচ্ছে স্ক্যানার অপশনটা আসবে আশা করি। এখানে অবটেইন কিউআর কোড এটা আসছে। আসার পরে আমাদের এটা হচ্ছে মেনটেনের কাজ চলতেছে। তো আমরা এটা রিফ্রেশ করে দেখি, হচ্ছে এটা মেনটেনের কাজ চলতেছে। তো মেনটেনের কাজটা শেষ হোক, আমরা হচ্ছে মেনটেনের কাজটা শেষ হওয়ার পর আবার ভিডিওটা কন্টিনিউ করবো। তাদের মেনটেন্সের কাজ শেষ হয়েছে 2 দিন আগে, তো আমি সময় পাইনি, তাই আরও একটু লেট হয়ে গেল। সো এখানে কাজ করার জন্য এখানে নিচে স্ক্যানারে ক্লিক করবেন। নিচে স্ক্যানারে ক্লিক করলে দেখতে পারবেন 2 দিন আগে আমি একটা নাম্বার অ্যাড করেছি, আর এখন তারা প্রতি 24 ঘন্টায় একটা নাম্বারে 10 টাকা করে দেয়। আমার এখানে 24 ঘন্টা ওভার হয়ে গেছে, তাই এখানে 22 টাকা আসছে, মানে হচ্ছে 57 ঘন্টায় এখানে আমার 22 টাকা আসছে। আমি যদি এখানে গেটে ক্লিক করি, এখান থেকে আমাদের কিন্তু টাকাটা আমরা পেয়ে যাবো। এখান থেকে 22 টাকা 80 পয়সা আমি পেয়েছি। আমি যদি আপনার অ্যাকাউন্টে গিয়ে দেখাই, এখানে কিন্তু 623 টাকা হয়ে গেছে, এখানে 601 টাকা ছিল মেবি। সো যাই হোক, এখন আমরা স্ক্যানারে ক্লিক করে এখানে হচ্ছে কাজটা দেখাবো। অবটেন your কোডে ক্লিক করলাম। এখানে টেলিগ্রামের কাজটা তারা আবার যুক্ত করেছে নতুনভাবে, আগে কিন্তু ছিল না মাঝখানে, এখন আবার যুক্ত করেছে। এখান থেকে টেলিগ্রামের কাজগুলো আবার করতে পারবেন। সো ফার্স্ট আমরা হোয়াটসঅ্যাপটাই দেখাই। হোয়াটসঅ্যাপে ক্লিক করব। হোয়াটসঅ্যাপের কাজটা যেহেতু তারা চেঞ্জ করছে, তাই আর কি একটু নতুনভাবে দেখাতে হবে। সো এখানে দেখেন, এখানে আমরা সিম্পলভাবে আমাদের নাম্বার দিব, হোয়াটসঅ্যাপ নাম্বার। ওকে, তো আমি আমার একটা হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিচ্ছি। তো আমি আমার হোয়াটসঅ্যাপে চলে আসলাম। এখানে হোয়াটসঅ্যাপে আসার পরে এখান থেকে আপনারা 3 ডটে ক্লিক করবেন। 3 ডটে সিম্পলভাবে আমরা ক্লিক করব। তারপরে এখানে লিঙ্ক অ্যান্ড ডিভাইস লেখা রয়েছে, এইটার উপর ক্লিক করব। এইটার উপর ক্লিক করার পরে এখান থেকে আপনারা এখান থেকে লিঙ্ক অ্যান্ড ডিভাইস রয়েছে, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আপনাদের ফোনের পাসওয়ার্ড অথবা ফিঙ্গারপ্রিন্ট চাইতে পারে, যেটা চাইবে সেটা দিয়ে এখান থেকে ওকে অপশন থাকবে, এটার উপর ক্লিক করে দেবেন। এটার উপর ক্লিক করে দেওয়ার পরে একটু নিচে লক্ষ্য করবেন, এখান থেকে আপনারা দেখতে পারবেন link with phone number instead. Okay, এইটার উপর টাচ করে দেবেন। এটার উপর টাচ করে দেওয়ার পরে এখানে কিন্তু কিছু কি লিখতে বলতেছে, মানে কিছু সংখ্যা লিখতে বলতেছে। ওকে, তো এখন আমরা চলে যাব আমাদের হচ্ছে ওহোতে। এখানে আমাদের হচ্ছে যে নাম্বারটা দেওয়ার কথা, আমরা এই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিয়ে দিব। তো আমি আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা পেস্ট করে নিয়েছি। এখানে পেস্ট করার পরে এখানে আমরা গেট ওটিপিতে টাচ করবো। কোথায় টাচ করবো? গেট ওটিপি। ওকে, গেট ওটিপিতে ক্লিক করার পরে এখান থেকে 0 দিতে ভুলে গেছি, সরি। এখান থেকে গেট ওটিপিতে ক্লিক করব। এখানে আমাদের আবার হচ্ছে হাইপেন পড়ছে, এই জন্য আর কি 0 দিতে হবে না, সরি 0 দিতে হবে না। এখান থেকে 0 সারা নাম্বারটা দিয়ে গেট ওটিপিতে ক্লিক করবেন। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু প্লিজ ওয়েট বলতেছে, তো আমার একটু ওয়েট করতে হবে। এখানে তারা হচ্ছে একটা কি দিবে, মানে একটা চাবি দিবে। সো আমরা এই চাবিটা কপি করে নেব অথবা দেখে দেখে টাইপ করে নেব। সো আমরা অপেক্ষা করতেছি এখানে আমাদেরকে কি দেওয়া পর্যন্ত।
তো দেখতে পাচ্ছেন আমাদের এখানে কি দিয়ে দিয়েছে, আর এটা কিন্তু 60 সেকেন্ডের থাকবে। এটা দ্রুত করে আপনারা যে নাম্বারটা ওপেন করছেন সেখানে টাইপ করে দেবেন। তো আমি এটা টাইপ করে দিচ্ছি BDAB। ওকে, তো আমাদের হচ্ছে সংখ্যা হচ্ছে BDAB, এটা হচ্ছে সংখ্যা। তারপরে হচ্ছে J2EA, J2EA। তো এইটা দেওয়ার পরে এখানে আমাদের লগ ইন হচ্ছে। তো আমরা এখানে লগ ইন হওয়া পর্যন্ত ওয়েট করবো। সো ওয়েট করে নিচ্ছি। তো এখান থেকে আমাদের লগ ইন সাকসেসফুল হয়ে যাবে। তো একটু ওয়েট করে নিই ভাই, একটু ওয়েট জাস্ট। তো আমাদের লগ ইন হওয়ার সাথে সাথে এখানে ব্যাক করবে। দেখেন গুগল ক্রোমে ম্যাকোস দেখাচ্ছে, ম্যাকোস ফোনে লগ ইন হয়েছে। সরি, এটা একটা ট্যাব, তো ট্যাবে লগ ইন হয়েছে। তো এখন আমরা চলে যাব এখানে, এখানেও কিন্তু এটা লগ ইন হয়ে গেছে, এটা কিন্তু সাকসেসফুল লগ ইন হয়ে গেছে। এখানে আমাদের এখানে টাইম কাউন্ট দেখাতে পারে। আমরা এখান থেকে যদি ব্যাক করি, ব্যাক করার পর এখানটা রিফ্রেশ করলে আমরা দেখতে পারবো এখানে আমাদের নাম্বারটা অ্যাড হয়েছে, কোনো সমস্যা নাই। ওকে, তো দেখেন এখানে কিন্তু আমাদের নাম্বারটা অ্যাড হয়ে গেছে, এই মাত্র 740 যেটা লাস্টে, এই নাম্বারটা আমরা মাত্র অ্যাড করেছি। সো এভরিওয়ান, এখান থেকে কিন্তু আপনারা অনেকে বলেন যে ভাই আমার নাম্বার কি হ্যাক হবে? আসলে হ্যাক বলতে জিনিসটা কি, আপনি তো এখানে পারমিশন দিচ্ছেন। এখানে আপনার যে নাম্বারগুলো অবশিষ্ট থাকে, যেমন দেখা যায় আপনার একটা পার্সোনাল নাম্বার, আপনার একজন মানুষের 10টা নাম্বার আছে, 10টা নাম্বারে আপনি 9টা নাম্বার এখানে দিতে পারেন, আর হচ্ছে একটা পার্সোনাল নাম্বার ব্যবহার করতে পারেন। আপনার নিজস্ব নাম্বার দেবেন না, কারণ এখানে নাম্বার দিলে নাম্বার অনেক সময় ব্যান হওয়ার চান্স থাকে। যেহেতু আপনার অনেকে আছে যে 9টা নাম্বার দিয়ে জীবনে হোয়াটসঅ্যাপ চালাইবে না, বা এটা ব্যান হলে পরবর্তীতে ঠিক করা যায়, কিন্তু কথা হচ্ছে যদি পার্সোনাল নাম্বার দিবেন না, দেখা গেছে পার্সোনাল বলতে আপনার একটা ইমার্জেন্সি, মানে ইমার্জেন্সি কাজে আপনার একটা নাম্বার লাগে, সেই নাম্বারটা আপনি দিয়ে দিলেন, সেটা যদি কোনো সময় সমস্যা হয়ে যায় বা নষ্ট হয়ে যায়, নষ্ট সচরাচর হয় না, আবার হয়েও যায়, তাই নিজের পার্সোনাল নাম্বারটা দিবেন না, যেটা এক্সট্রা থাকবে সেটা দিয়ে কাজ করবেন। যাই হোক, এখন হচ্ছে এখান থেকে উইথড্র আমরা 600 টাকা পেয়েছি, এটাও উইথড্র দিয়ে দিই, কারণ হচ্ছে এখান থেকে 500 দিয়ে তারপর একটু নিচের দিকে আসবো, এখান থেকে এটা নগদে উইথড্র দিব। ওকে, তো আমি এখান থেকে উইথড্র ক্লিক করলাম, এটাও কিন্তু উইথড্র হয়ে গেছে। এখন কিন্তু অ্যাকাউন্টে 123 টাকা আছে, এখানে কিন্তু আবারও 500 টাকা উইথড্র দিয়ে দিলাম আপনাদের সামনে লাইভ প্রুফ। তো এগুলো এইভাবে কাজ করবেন। আর এখান থেকে আরও একটা সিস্টেম রয়েছে ইনকাম করার, সেটা হচ্ছে এখানে রেফার করে, আমি আপনাদের বলেছিলাম এখানে রেফার করে আর্ন করেছি অনেক। সো এখান থেকে আপনার রেফার করার জন্য সিম্পলভাবে এখানে ইনভাইট টাস্কে চাপ দিবেন। এটা টাস্কে চাপ দেওয়ার পরে এখানে একটু জুম করি, ইনভাইট নাও এখানে কিন্তু ক্লিক করবেন। ইনভাইট নাওতে ক্লিক করলে আপনার এখানে একটা হচ্ছে শেয়ার কোড অথবা যে কোনো একটা জিনিস দিবে। সো আমরা এখান থেকে এই নাম্বারটাতে দিয়ে দিচ্ছি। এখানে আপনার যে এই যে রেফার কোডটা রয়েছে, এই রেফার কোডটা ব্যবহার করে আপনারা যদি কোনো অ্যাকাউন্ট আপনার ইউজার করে, মানে ধরেন আপনার হচ্ছে একটা ইউজার রয়েছে অথবা কেউ রয়েছে, তাদেরকে যদি এই ইয়াটা দেন, এই কোডটা দেন, তারা যদি এটাতে অ্যাকাউন্ট করে, তারপরে আপনি কিন্তু এক্সট্রা হচ্ছে 15 টাকা পেয়ে যাচ্ছেন। ওকে, সো মেইন কথা হচ্ছে আপনি একজনকে রেফার করলে 15 টাকা পাবেন। এখন 15 টাকা কি সাথে সাথে পাবেন? না, 15 টাকা কিন্তু সাথে সাথে পাবেন না, কারণ আপনার সে যদি আমার মতন এখানে হোয়াটসঅ্যাপ অ্যাড করে তাহলে কিন্তু টাকা পাবেন। যাই হোক, কথা ফাঁকে ফাঁকে ভুলে গেছিলাম যে টেলিগ্রামটা কীভাবে অ্যাড করবেন।
এখানে অবটেন your QR কোডে ক্লিক করবেন, টেলিগ্রামে টাচ করবেন। টেলিগ্রামে টাচ করার পরে এখান থেকে নাম্বারটা দিয়ে দেবেন টেলিগ্রামের। তো আমি যেই নাম্বারটা দিয়েছিলাম সেই নাম্বারটা এবার দিয়ে দিচ্ছি, যেহেতু আমার এই নাম্বারে টেলিগ্রাম খোলা রয়েছে। সো সিম্পলভাবে এই নাম্বারটা দিয়ে দেবো। তারপর কন্টিনিউতে ক্লিক করবো, কনফার্মে ক্লিক করবো। টেলিগ্রামে অনেক সময় সমস্যা দেয়, দেখেন এখানে লেখা রয়েছে ওয়েট 10 সেকেন্ড অ্যাগেন, মানে 10 সেকেন্ড পর আমাকে ট্রাই করতে বলা হয়েছে। তো আমরা 10 সেকেন্ড পর আবার ট্রাই করি। তো আমরা 10 সেকেন্ড ওয়েট করে নিলাম। এখন আমরা কন্টিনিউতে ক্লিক করলাম, আবার কনফার্মে ক্লিক করলাম। কনফার্মে ক্লিক করার পর আমাদের ওয়েট করতে বলতেছে, তো আমরা ওয়েট করে নিচ্ছি। অনেক সময় ধরে লোডিং নিতেছে, হয়তো তাদের টেলিগ্রামটা এখনও কাজ কমপ্লিট হয় নাই। তো আপনাদের একটা কথা বলে রাখি, সেটা হচ্ছে আপনাদের এখানে কিন্তু যখন ফার্স্টে বোনাস মানে যখন জয়েন করবেন তখন কিন্তু অনেক ধরনের বোনাস পাবেন। সো আমার এখানে কিন্তু যেহেতু আমি এটা আমার আগের অ্যাকাউন্ট, তাই এখানে কিন্তু বোনাসগুলো আসছে না। এখানে আপনারা ফার্স্টে জয়েন করার সাথে সাথে 10 টাকা হচ্ছে ইনস্ট্যান্ট বোনাস পেয়ে যাবেন। তারপরে আমার রেফার করতে গিয়ে জয়েন করার পরে আবার হচ্ছে বোনাস পাবেন, কারণ হচ্ছে এখান থেকে আমার রেফার করতে গিয়ে জয়েন করার পরে এখানে আরেকটা টাস্ক থাকবে, সেখানে আপনারা প্রায় 220 টাকার মতন হচ্ছে বোনাস পাবেন। এখানে মাঝখানে একটা টাস্ক থাকবে, কোনো রেফার করতে গিয়ে কেউ জয়েন করলে সেই টাস্কটা তাদেরকে দেওয়া হয়। ওকে, সো সেখানে একটা হচ্ছে টাস্ক পাবেন। তো এই হচ্ছে কাহিনী ভাই। তো এখানে আপনারা মোটামুটি ভালোই বোনাস পাবেন। তো গাইস এই ছিল কিন্তু আজকের ভিডিও। অবশ্যই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে নেবেন, আর কোনো সমস্যা হলে আমাকে হোয়াটসঅ্যাপে আমার সাথে যোগাযোগ করবেন। তো আল্লাহ হাফেজ।